বেগম জিয়ার বক্তব্যের আগে দলীয় লোক চলে যেত, তখন আফসোস করে খালেদা জিয়া বলছিল এরা মোনাফেক।
জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা?
আপনারা কি ওয়াজে আসছেন নাকি? তো মাঠটাকে রাজনৈতিক মাঠ কেন বানাইলেন আজকে? এক একটি দলের লোক একসাথে উঠে গেছে। এই ভণ্ডামিটা করে তারা কিন্তু তাদের ধ্বংস ডাকতেছে। এই কাজগুলো তারা পল্টনে করতো আগে। বেগম জিয়ার বক্তব্যের আগে দলীয় লোক চলে যেত, তখন আফসোস করে খালেদা জিয়া বলছিল এরা মোনাফেক, সব জায়গায় রাজনীতি করতে নাই। আমার কাছে আগেই খবর পৌঁছেছে যে কি হবে, কারণ আমাদের কিছু হক কথা কিছু মুনাফিকদের গায়ে লাগতেছে, এই জন্য তারা একটা সিন ক্রিয়েট করবে, করার চেষ্টা করবে। আমি আগেই বুঝেছিলাম, এতে আমাদের কিছু আসে যায় না। আপনারা যারা আল্লাহর কোরআনকে ভালোবেসে এসেছেন, এক সেকেন্ডে বসে যান, ভিতরে ঢুকেন।